Everyone, welcome back to Sampurna's vlogging world. Good morning. তো দেখো আজকে সকাল সকাল মর্নিং যদিও না, অনেকটাই বেজে গেছে, টাইমটা আর বললাম না। তো উঠে স্নান টান পুজো হয়ে গেছে, ব্রেকফাস্টও হয়ে গেছে। ব্রেকফাস্টে আজকে আমরা ইডলি খেয়েছি, তো এতটাই লেট হয়ে গেছিলো আর দেখানোর সময় হয়নি। তো চলো এবার ঝটপট রান্নাবান্না করবো। আর আজকের মেনুতে কি আছে বলো তো স্পেশাল? আজকে আছে হচ্ছে ইলিশ মাছ। তো বর্ষায় ইলিশ মাছ কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। এক ঝুড়ি বাসনকে আগে ঠিকঠাক করে ম্যাজিক করে গুছিয়ে ফেলি, ওকে? তো সবার আগে প্রথমে সব থালাগুলোকে ঠিকঠাক জায়গায় রাখি। প্রচুর বাসন আছে, সব থেকে বন্যা শুরু হবে ভগবান জানে। তো চলো, এই জায়গাটার অবস্থা দেখছো,
দেখো সকাল সকাল দুটো পার্সেল নিতে নিচে চলে এসেছি।
পয়সার বরবাদি করি। এসে গেছে দুখানা পার্সেল, গিয়ে দেখাচ্ছি কি এসছে।
আগে উপরে যাই, গিয়ে তারপর তোমাদেরকে ওপেন করে দেখাচ্ছি কি আছে। আর এখানে এনার কাণ্ডটা দেখো, আমাকে ভয় দেখাবে বলে দাঁড়িয়েছিল, দিয়ে ভয় দেখাতে না পেরে পরে আর একবার ভয় দেখিয়ে নিল।
ভয় দেখাচ্ছিল। তো চলো দেখি কি কি পার্সেল এলো।
তো যাই হোক, কী অর্ডার দিয়েছি সেটাই মনে নেই, তো তোমাদেরকেও দেখাবো আর আমি নিজেও দেখবো। একটা যতদূর সম্ভব মনে হচ্ছে ওয়ার্ম লাইট অর্ডার করেছিলাম ঠাকুরের জন্য, হ্যাঁ ঠিকই, তো ওই লাইটটা এসেছে। আর একটাতে আছে হচ্ছে, অ্যাকচুয়ালি না আমার রিসেন্টলি ঘর সাজানোর ভীষণ একটা নতুন নেশা বা হবি হয়েছে বলতে পারো। তো ঘর সাজানোর জন্য একটা জিনিস অর্ডার করেছিলাম, তো তোমাদেরকে দাঁড়াও সাজিয়ে গুছিয়ে নিয়ে দেখবো। আর এই জিনিসটা তোমাদের যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই অর্ডার করতে পারো। আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, আর ভীষণ রিজনেবল রেটে এত ভালো লাগে না দেখতে, ঘরের পুরো চেহারাটাই বদলে দেয়।
দেখো এখানে ডেকোরেট করার পর ব্যাপারটা ঠিক এই রকম লাগছে, কি সুন্দর লাগছে না? ওয়েট, লাইটটা দিই। এইবার দেখো বেশ ভাল লাগছে না?
তো ওইদিকে দেখো ঘর সাজানোর পর চলে এসেছি, এখানে একটু চা বসাবো বলে। তোমাদের তো বললামই আজকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য রান্নাও বসানো হয়নি, আর মনে হয় সকালবেলাতে চাটাও খাওয়া হয়নি। তো এদিকে একটুখানি দুধ চা বসিয়েছিলাম, তো চলো চাটা খেয়ে এনার্জি নিয়ে একদম রান্নায় লাগবো। আর সানডে মানেই সবার বাড়িতেই দেখবে একটুখানি যে ডেলির যে রুটিন তার থেকে একটু এদিক ওদিক হয়, তো আমারও তার ব্যতিক্রম নয়। আর আজকে ওই জন্য একবারে স্নান পুজো করে আগে ব্রেকফাস্ট করেছি। ব্রেকফাস্টে তো বললামই ইডলি খেয়েছি, আর চাটা ডিউ ছিল সকাল থেকে। দেখবে এই বৃষ্টির ওয়েদারে একটু চা না হলে না ঠিক যেন মুডটা ফ্রেশ হয় না, যেন কাজ করার সেই এনার্জিটা পাওয়া যায় না। তো ওই জন্য একটুখানি ভালো করে চাটা করে নিয়েছি। তো চলো চা খেতে খেতে তোমাদের সঙ্গে গল্প করা যাক। আর এদিকে দেখো ফ্রিজ থেকে মাছটাও বার করে রাখলাম, কারণ মাছটা ঠান্ডাটা না কাটলে না রান্না করা তো সম্ভব হবে না। তো এই যে মাছটা পুরো বার করে নিয়েছি। তো চলো এবার চাটা ছেঁকে নিই।
আর এই আশীর্বাদের যে আইটিসির দুধটা আছে, দুধটা এত ভালো না। তো দেখো আজকে চাটা রীতিমতো সর পড়েছে কি সুন্দর। আর এই সময় দেখবে একটু আদা এলাচ এই সমস্ত দিয়ে দুধ চা করলেও দারুণ খেতে লাগে। তবে যদিও আমি অত কাণ্ড করিনি, নর্মাল চাই করেছি। তো চলো ঝটপট ছেঁকে ছুঁকে নিয়ে দিয়ে রান্নাটা তো বসাতেই হবে। আর আজকে ভাবছি একটু হালকার ওপরেই কিন্তু টেস্টি কিছু রান্না করব। তো চলো দেখতে থাকো কি রান্না হয়। আর এদিকে দেখো আজকেও সকালবেলা বেরিয়েছিল, তো যখন ইডলি আনতে তখন ওই বড় ফুলকপিটা নিয়ে এসেছে। আর আমার এই কর্নার র্যাকগুলো কেমন লাগছে বলো? আর আমার বিশ্বাস করো এখানে না কিচেনের স্পেসটাও অনেকটা বেড়ে গেছে। আগে না খুব সমস্যা হতো, ওইটুকু জায়গার মধ্যেই এত মশলা তেল আমার না ধরাতে পারতাম না। আর এখন বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সবটা রাখতে পারি। তো চলো চাটাকে ছেঁকে নিই। তো এবার তোমরা ভাবতেই পারো যে চা সসপ্যান না করে কেন এতে করেছি। অ্যাকচুয়ালি কী জানো তো, মানে আমি লেফট ওভার দুধ যেটায় থাকে সেই পাত্রেই চাটা বসিয়ে দিই। তাহলে কী হয়, পাত্রের দুধটা পুরোটা ইউটিলাইজও হয়ে গেল, আর কিছু ফেলাও গেল না, আবার চাটাও হয়ে গেল, একটা বাসনও কম পড়লো। আর আমার যে হেল্পিং হ্যান্ড আছে ও তো মানে কি বলবো পরের দিন আবার সকালে আসে, মানে একদিন পুরো থাকে, বা যতটা কম বাসন ইউজ করা যায় ততটাই আমি চেষ্টা করি। তো দেখো এখানে করে নিলাম। আর চাটা ঢালতে গিয়ে দেখো ইয়েতে স্ল্যাবের ওপর একটুখানি পড়েই গেল। তো যাই হোক কিচেন এরিয়াটা পরিষ্কার করে নিতে হবে, কারণ না হলে না এই দুধ থাকলেই না এখানে নানা রকম পোকামাকড় মাছি টাছি চলে আসে। তো সেই ভয়ে আগে ক্লিন করে নেবো ওই জায়গাটাকে ভালো করে, কারণ না হলেই বড্ড নোংরাও লাগবে আর দেখবে জমতে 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 একটা বিচ্ছিরি দাগ হয়ে যায়। তো দেখো এখানটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার চলো একটুখানি চাটা খেতে বসবো ভাবলাম, তারপরেই দেখলাম যে না আরও পেন্ডিং অনেক কাজ আছে, সেগুলো আগে করে নিই, তারপরে একবারে ফ্রি হয়ে বসবো। আর এদিকে দেখো ও এসে এই বেসিনগুলো পরিষ্কার করে দিচ্ছে। জেনারেলি বাথরুম আর বেসিন এগুলো সানডে করে ও ক্লিন করেই দেয়। তো এই যে হারপিক দিয়ে ভালো করে ঘষে দিলেই একদম নতুনের মতো হয়ে যাবে। তো চলো এবার ভাতটা আগে বসিয়ে দিই, কারণ তবে যদিও জানো তো বেশিক্ষণ লাগে না আমার এই ভাতের ভাতটা হতে। যে চালটা এনেছি খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়, আর ভাতটা ভীষণ ঝরঝরে হয়, আর বেশিক্ষণ রেখে দিলেই না একদম জাতা হয়ে যায়। তো এই ভাত করাটা না আমাকে মা শিখিয়ে দিয়ে গেছে, তা না হলে আগে করতেই পারতাম না, পুরো একদম মানে কীরকম হয়ে যেত। তো এই দেখো এদিকে ভালো করে আগে চালটাকে ধুয়ে নিয়েছি, আর ক্যামেরাটা যে কীভাবে রেখেছি কে জানে, তো পুরোপুরি দেখো দেখা যাচ্ছে না, সাইড থেকে একটুখানি বোঝা যাচ্ছে। তো ভালো করে চালটাকে ধুয়ে চলো ভাতটা বসিয়ে দেবো। আর আমি না মানে এই ব্যাপারে খুব পার্টিকুলার, মানে অনেকবার করে মনে হয় চালটাকে ভালো করে ধুয়ে তারপর যেন শান্তি পাই। তাতেও দেখো জলটা কীরকম হয়ে রয়েছে। তো যাই হোক এখানে দেখো অ্যাকোয়াগার্ড ওই যে জল দিতে আসে আমাদের কুড়ি লিটারের যে জার, সেই জারের জলই ধরা ছিল, তো তাতে এবার চালটা দিয়ে দিচ্ছি। এই জলে ভাত করলে না ভাতটা ভীষণ সাদা মতো হয় দেখতে, আর তা না হলে এমনি নর্মাল জলে ভাত করলে কেমন মানে একটু ঘোলাটে ঘোলাটে হয়। তো সেই জন্য দেখো এখানে চাল দিয়ে ধুয়ে একদম দিয়ে দিলাম। আর একদমই বেশিক্ষণ লাগবে না, দশ থেকে পনেরো মিনিট লাগবে। তারপর দেখি আজকে ভাবছি ফুলকপিটা করবো কি করবো না, না এখনও ঠিক করতে পারিনি। তারপরে জানো তো বাজার থেকে না কয়েকটা সবজি এনেছে, তো মানে অ্যাকচুয়ালি আমরা রাত্রেবেলাতেই আগের দিন কিনে এনে রেখেছিলাম কিছু সবজি, আর অল্প কিছু সবজি আবার সকালবেলা ওই বেরিয়েছিল তখন বাজার থেকে দেখে ফ্রেশ পেয়েছে, দেখে নিয়ে এসেছে। তো যাকে এখানে আমার চাল ধুয়ে একদম হাঁড়িতে দেওয়া হয়ে গেছে। তো চলো এবার ভাতটা বসিয়ে দিই। এদিকে ভাতটা হতে থাকলে আর একটা সাইড খালি পেলে তখন সেদিকে অন্য কোনো রান্না বসিয়ে দিতে পারবো। আর দেখবে দুটো ওভেন থাকলে এমন কিছু টাইম লাগে না। আর আমারও সত্যি কথা বলতে খুব তাড়াতাড়ি রান্না হয়েও গেছিলো রবিবার দিন। আর তার সাথে আকাশটা যা করে আছে না, মনে হচ্ছে এই বৃষ্টি নামে কি সেই বৃষ্টি নামে। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো তারপর দেখো ফ্রিজ থেকে এই ওলটা বার করে নিয়ে আসলাম। এটা আগের দিন না যখন আমরা বাজার করতে গেছিলাম দেখলাম, মানে মাছ আনতে টানতে গেছিলাম, তখন এই ওল, তারপর কাঁকরোল, পটল আর আর বেগুন, তারপর এগুলো সমস্ত কিনে নিয়ে এসেছি। আর এই ওলটা না দুজনেরই আমাদের খুব প্রিয় একটা সবজি, তো ওলটাকে ইচ্ছা আছে ভাতে দেবো। আর বিশ্বাস করো কাটার সময় আমি তো ভেবেছিলাম ওলটা বোধহয় খুব একটা ভালো হবে না, কিন্তু আলু মানে ওল ভাতেটা মাখার পর এত সুন্দর খেতে লাগছিল না কি বলবো। তো এই যে ওলটা ভালো করে সুন্দর করে একদম ছাড়িয়ে নিচ্ছি, একদম খোলা টোলা বাদ দিয়ে। আর এইসব জিনিস না কাটতে আমার খুব ভয় লাগে যে যদি একটু হাত কুটকুট করে, আর সত্যি কথা বলতে ওলটা ছাড়াতে গিয়ে না হাতটা একটু কুটকুট করছিলই, তো আমি একটু ভয়ই পাচ্ছিলাম যে কী হবে কে জানে। তো তারপর দেখলাম ছাড়ানোর পর ভালো করে সিদ্ধ টিদ্ধ করে যখন মাখলাম না, তখন কিন্তু আর একটুও গলা ধরেও নি, আর মানে হাতও চুলকায়নি। আসলে ওলটা মেখেও ছিলাম খুব সুন্দর করে, একটুখানি লেবুর রস দিয়েছিলাম, একটা ভাজা শুকনো লঙ্কা, একটু তেল, তার সাথে দিয়েছিলাম সর্ষে পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা, তো দারুণ লাগছিলো। তো কেটে দেখো এখানে একদম ধুয়ে ছোটো ছোটো পিস করে নিয়েছি। আর ওলটা দেখবে একটু সেদ্ধ হতে টাইম লাগে, তো সেই জন্য একদম ছোট্ট ছোট্ট পিস করে না বেশ নুন দিয়ে, অনেকটা নুন দিয়ে সেদ্ধ করতে দিয়েছিলাম। আর একদম মানে কুকারটাকে হাই ফ্লেমে দিইনি, একটু মিডিয়াম ফ্লেমে দিয়ে প্রায় পাঁচটা, হ্যাঁ পাঁচটা ছটা সিটি তো দিয়েইছিলাম। তো ওলটা এত সুন্দর ভাতে হয়েছিল না, মানে এখনও বলতে গিয়ে আমার ঠিক জিভে জল চলে আসছে। আর লেবুর রস টস দিয়ে মেখেছিলাম তো, মানে যাতে হাত না চুলকায় সেই ভয়ে আরও লেবুর রসটা দিয়েছিলাম। তো এত সুন্দর খেতে লাগছিল কি বলবো। তো তোমরাও যারা ভালোবাসো আর কীভাবে ওল ভাতে মাখো আমাকে কিন্তু অবশ্যই জানাবে, হ্যাঁ। আর ওলের তরকারিটাও খুব সুন্দর হয়, দেখি এর মধ্যে একদিন ইচ্ছা আছে ওই ডালনা টাইপের করার। তো যাকে আপাতত এটাই আজকের মেনুতে আমাদের ছিল ভাতের সাথে ওল ভাতে। আর তারপর চলো এরপরে মাছ করব। আর মাঝখানে তো তোমরা দেখলেই অলরেডি মাছটা ফ্রিজ থেকে ওখানে বার করেই রেখেছি। আর চলো আজকে অ্যাকচুয়ালি করবো হচ্ছে ইলিশ মাছ আলু বেগুন দিয়ে পাতলা পাতলা ঝোলটা। মানে এই রান্নাটা না আমার দারুণ লাগে, তার সাথে ওরও খুব ভালো লাগে। মানে আমার যেন মনে হয় ইলিশ মাছের সঙ্গে না অতিরিক্ত কোনো মশলা বা কোনো কিছু যায় না, পেঁয়াজ আদা রসুন এগুলো যায় না। তো আমাদের বাড়িতেও দেখেছি খুব হালকা হালকাই রান্না হয়, মানে মাও তাই করে। তো আলুগুলো দেখো এখানে একদম সুন্দর করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, আর তার সাথে বেগুনটাও কেটে নেবো। আর বেগুনের কি দাম এখন, তো যাই হোক, তো বাট বেগুনটা আমি ভাবছিলাম যে ভালো হবে কি না হবে, দুটো বেগুন এনেছিলাম। তো বেগুনটা বিশ্বাস করো এত সুন্দর ফ্রেশ, মানে দাম দিয়ে জিনিস কিনে সেটা যদি ভালো হয় তখন দেখবে খুব ভালো লাগে। আর এই সময়টা জানো তো একঘেয়ে না পটল ঝিঙে ভাল লাগছে আর না ফুলকপি বাঁধাকপি সেরকম পাওয়া যাচ্ছে। তবে আজকের যে ফুলকপিটাও এনেছে এত ভালো ফুলকপিটা, একদম সাদা। দেখি এর মধ্যে একদিন কিছু একটা বানাবো, তো কি বানাবো সেটাও ভাবছি। একবার ভাবছি ফুলকপির কোরমা টাইপের বানাবো, নাকি চিংড়ি মাছ দিয়ে আলু ফুলকপির তরকারি করবো, না নর্মাল তরকারি করবো, মাঝে মধ্যে না কনফিউজ হয়ে যাই। তো যাকে এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আলুগুলোও আমার বেশ খানিকটা কাটা হয়ে গেছে লম্বা লম্বা করে। আর এরমভাবে আলু কেটে তরকারি করলে দেখবে, মানে ঝোল করলে বা তরকারিতে দিলে দেখবে খুব তাড়াতাড়ি আলুগুলো সিদ্ধ হয়ে যায় না, মানে ওই গোল গোল বা চৌকো করে কাটার থেকে। তো আগে এখানে আমার দেখো আলুগুলো একদম কাটা হয়ে গেছে, আর মাছের জলটাও মাঝখানে দুবার চেঞ্জ করে দিয়েছি। এই দেখো আলু কাটা অলমোস্ট কমপ্লিট। তারপর দেখো এই যে কুমড়োটাও বাজার থেকে এনেছিল না, এর বীজটা পুরো ছাড়িয়ে সুন্দর করে প্যাকেটে ভরে এইভাবে রাখলাম, তাহলে না কুমড়ো টুমড়োগুলো অনেক দিন ভালো থাকে। আর বেগুনটাও দেখো এদিকে ছাড়িয়ে নিয়েছি, এত সুন্দর কচি কি বলবো। তো তারপর দেখো এখানে লঙ্কা নিয়ে এসেছে বাজার থেকে অনেকটাই, আর এই কিছুদিন পর থেকে দেখবে লঙ্কাটা আর অত ইজিলি পাওয়া যায় না কাঁচা লঙ্কা, সেই জন্য। আর এই বর্ষাতে তো সবজিপাতি দেখবে এত বেশি নষ্ট হয়, সব থেকে সবজিপাতি আমার যেন মনে হয় শীতকালে কোনো মাথা ব্যথাই থাকে না, মানে এনে তোমরা যেখানে ইচ্ছা রেখে দাও কিচ্ছু হবে না। কিন্তু ওই গরমকালে আর বর্ষাকালে, গরমকালে তো পচেই যায় বেশিরভাগ সবজি, আর বর্ষাকালে তো মানে জল পেলে আর দেখতেই হবে না, সেই সবজি তোমরা নিতেই পারবে না, এমন বিচ্ছিরিভাবে পচে যায়। তো সেই জন্য দেখো এখানে কাঁচা লঙ্কাগুলোকে সব ছাড়িয়ে একটা কন্টেনারে ভরে সুন্দর করে রেখেছি। আর এদিকে এবার মাছগুলোকে ধুয়ে আজকে ম্যাক্সিমাম মাছটা করে দেবো, আর দু তিন দু পিস মতো, আর মাথা দুটো আলাদা করে রাখছি, কারণ দেখবে বাঙালি বাড়িতে মোটামুটি ইলিশ মাছ আসা মানে ইলিশ মাছের মাথাগুলো হচ্ছে কচু শাকের জন্য বরাদ্দ। তো আমি ওখান থেকে দু পিস মাথা সরিয়ে রাখলাম, আর ইচ্ছা আছে দু পিস দিয়ে না দুটো মানে ইলিশ ভাপা বানাবো। তো দেখা যাক কবে বানানো হয়, এখনও ঠিক নেই। আর বাকিটা ইলিশের ঝোল করব। তো সেই জন্য এখানে মাছগুলোকে সেইভাবে অ্যাকচুয়ালি ও নিয়ে এসে রাত্রেবেলায় ধুয়ে রেখে দিয়েছিল, তো আমি আলাদা করে করে সব সর্টেড করে রাখলাম, তাহলে দেখবে কাজে মানে কাজে ভীষণ সুবিধা হয়।
এই যে ভালো করে ধুয়ে নিয়েছি। তবে মাছটা না, ইলিশ মাছ শুনেছি খুব বিশাল ভালো করেও ধুতে নেই, কারণ তাহলে ওর টেস্টটা চলে যায়। তো যাকে এখানে আমার ধোয়াধুয়ি কমপ্লিট। তো চলো এবার ভেজে ভুজে রান্নাগুলো করতে শুরু করি।
আর তোমাদের কি বলবো, এদিকে দেখো মাছ ইলিশ মাছ ভাজতে দিয়েছি তেলের মধ্যে গরম গরম, আর বাইরে হচ্ছে বর্ষার বৃষ্টি, মানে একদম মুষলধারে বৃষ্টি, আর মানে দুটোর কম্বিনেশন যে কতটা ভালো হতে পারে রবিবারের দুপুরবেলা, তার সাথে মানে আমেজটাই আলাদা একদম, জানো তো। তো এদিকে ও তো বলছে দেখো বাইরে বৃষ্টিটা কি সুন্দর হচ্ছে, বসে বসে বৃষ্টি দেখছে। আর সেই চা আমরা এতক্ষণে খেলাম জানো।
তো যাই হোক, এখানে এদিকে দেখো মাছ ভাজা হচ্ছে, আর ওদিকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, দাঁড়াও মাছগুলো ভাজতে দিয়ে দিই। মানে দুটোর কম্বিনেশানে না মনে হচ্ছে পুরো আদর্শ সানডে কাটাচ্ছি। এই দেখো কীরকম বৃষ্টি হচ্ছে বাইরে, পুরো কালো করে মেঘ করেছে, দু মিনিটের মধ্যে ঝমঝম করে বৃষ্টি নামবে। এই দেখো পুরো অন্ধকার করে গেছে মেঘে, মনে হচ্ছে এই বোধহয় আকাশ ভেঙে বৃষ্টি নামলো বলে আর কি। আর আমার বাগানটাও কি সুন্দর যে লাগে একটু এই বৃষ্টি হলে, গাছগুলো একদম পুরো সবুজ হয়ে যাচ্ছে। মানে শুধু দেখো এখানটা নয়, চার পাশ যেন একদম সবুজ লাগছে। আর সব থেকে আমার তো ভালো লাগে হচ্ছে আমার এই করবী ফুলের গাছটা, এত সুন্দর পাতাগুলো লাগে না, তো নিজের ব্যালকনিটা দেখে নিজেই মাঝে মধ্যে মুগ্ধ হয়ে যাই। তো তারপর দেখো দুপুরবেলাতে এখানে খেয়ে দিয়ে চলে এসেছি, ভালো করে বিছানাটাকে পরিষ্কার করে ঝেড়ে চাদর ফাদর চেঞ্জ করে দিতে একবারে। কারণ আমি তো তোমাদেরকে বলি যে আমি সানডে করে করেই জেনারেলি চাদর টাদরগুলো চেঞ্জ করি। তো এখানে দেখো সুন্দর করে একদম চেঞ্জ করে, আর তোমাদেরকে এই দেয়ালটা একটু বেশিই দেখাবো এখন, কারণ সুন্দর করে সাজিয়েছি। তার এই যে এখানে বোনের এঁকে দেওয়া ছবিগুলো এইদিকে ওদিকে, আমার বার্থডে গিফটের পিকচারগুলো, তো একদম দারুণ লাগছে না ঘরটা দেখতে।
আছে এই যে ইলিশ মাছের ঝোল আলু বেগুন দিয়ে, এটা তো জাস্ট ইয়াম্মি টেম্পটিং। এই যে তার সাথে আছে ওল ভাতে সর্ষে বাটনা লেবু এসব দিয়ে মাখা, তার সাথে আছে ইলিশ মাছের তেল আর ভাজা, আর আছে সরু চালের ভাত। এটাকে আজকে সব পার্সেলগুলি একসাথে এসছে, পার্সেলগুলো নিয়ে আসি ছট করে। তো এই যে পার্সেল দুটো নিয়ে চলে এসেছি, গিয়ে দেখি দুটোই কী আছে। এটাও মনে আছে, এটা মনে নেই। চলো তোমাদেরকে ওপেন করে দেখাই কি এলো। ওয়েট, একটা সিলিকন বরফেরটা আমি অন করতেই ভুলে গেছিলাম, অন করে দিল। তো এখানে সিলিকনের এই একটা আইস ট্রে অর্ডার করেছি। এটাতে আইস বা ওই মশলা পেস্ট করে আদা রসুন এগুলোকে যদি পেস্ট করে একটা একটা করে জমাই জমে যাবে, দারুণ হয়। বেশ এরকম করে টুক করে তুলে নেওয়া যায় সিলিকনের। আর এই যে মেকআপ করার আগে যেটা বরফ স্কিনে লাগায় সেটা একটা অর্ডার করেছি। তবে এটা কিভাবে জল, ও আচ্ছা এইখানটা দিয়ে জলটা ভরতে হয়, দিয়ে এটাকে ফ্রোজ করে নিতে হয়, বুঝলাম। আর একটা এই যে English lavender soy blend candle order করেছিলাম, যেটা রোজটা ইউজ করছি, তো এটা করেছি। গন্ধগুলো মারাত্মক। এই যে রোজটা ইউজ করছিলাম, আর এই ল্যাভেন্ডারটা করেছি এবার।
চলে এসেছি। এই যে আমরা এখন কি করছি বলো তো, আমরা এই সন্ধ্যাবেলাতে বসে বসে হচ্ছে দেখো বাইরের অবস্থাটা দেখো, পুরো অন্ধকার। গাছের গোড়াগুলো খুঁড়ে তাতে সার মাটি দিচ্ছি।
অল্প একটু একটু করেই দিচ্ছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুব বেশি দিলে হবেও না এক কিলোতে। এখানে গাছেদের সঙ্গে সময় কাটাতে দেখবে খুব ভালো লাগে, আর আমরা দুজনেই মানে গাছেদের যত্ন করতে খুব ভালোবাসি।
এই দেখো কি অবস্থা পুরো।
তো চলো পাড়ার এই সামনের দোকান থেকে কয়েকটা জিনিস আনার আছে, নিয়ে আসি। আর আমার মুখটা কিরম লাগছে দেখো গরমেতে, প্রচুর গরম করছে।
গরমটা আছে।
আমাদের আজকে ইভিনিং স্ন্যাক্স হচ্ছে বর্ষার ওয়েদারে আলু টিকি, আর তার সাথে হচ্ছে চিকেন ফিঙ্গার, তাই তো? এটা চিকেন ফিঙ্গার, আলু টিকি, আর এখানে আছে দু রকমের সস।
হুম।
এটা হচ্ছে মেয়োনিজ, আর এটা মানে ম্যাগির হট অ্যান্ড শাওয়ারটা।
হ্যাঁ, ম্যাগি হট অ্যান্ড সল্ট।
তো চলো, আর তার সাথে এখানে চলছে আমাদের মুভি টাইম। কি দেখছিলাম আমরা, কোথায় গেল? এই যে দিস. হ্যাঁ।
Nineteen forty seven के बंटवारे में पाकिस्तान बना।
তো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা ভালো লাগে চ্যানেলটা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট করে জানিও ব্লগটা তোমাদের কেমন লাগলো। দেখাবে নতুন একটা।